ইউটিউব চ্যানেল খুলে প্রত্যেকের মনেই একটাই প্রশ্ন, প্রত্যেক মাসে কত ইনকাম করা যাবে, একটা ভিডিও থেকে কত ইনকাম করা যাবে। আজ সেই প্রশ্নের প্রমাণসহ নিয়ে এসেছি একটা ভিডিও। দেখুন, এখানে আমরা দেখা যাচ্ছে $101, $101.60, মানে এটা রোজগার করতে সময় লেগেছে 1 এপ্রিল 2023 থেকে 25শে এপ্রিল 2024 পর্যন্ত, মানে এক বছরের বেশি সময়। তার আগে দেখা যাচ্ছে 22 এপ্রিল 2023-এ $102 মতো তোলা হয়েছে এই চ্যানেলটি থেকে। এবার আমরা আসবো একটু এই চ্যানেলে এক বছর ধরে কি এমন ভিডিও দেওয়া হয়েছিল যার জন্য এত কম রোজগার, $100 রোজগার করতে এক বছর সময় লেগে গেল। চলুন তাহলে আমরা একবার ভিউটার দিকে নজর দিই। রয়েছে 168K, মানে 1,68,000, 1,33,000, 76,000, 58,000, 45,000, 27,000, 25,000 ভিউ। মোটেও কিন্তু খারাপ ভিউ নয়। 8,000, 9,000, 2,000, 20,000, 24,000 এগুলো কিন্তু নর্মাল। তাহলে পরিষ্কার যে কত টাকা রোজগার করতে পারবেন। তাহলে পরিষ্কার যে আপনার চ্যানেল থেকে আপনার ভিডিওর মাধ্যমে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন বা $100 রোজগার করার জন্য আপনার কতটা সময় লাগতে পারে। অনেকেরই এখনও পর্যন্ত কোনো কোনো ভিডিওতে 1000, 5000, 10,000 ভিউ ওঠেইনি। আর শর্টসের কথা তো বাদই দিলাম, যেইটুকু সামান্য পরিমাণে শর্টস থেকে রোজগার হয় সেটা পাতে দেওয়া যায় না। এই মুহূর্তে এই চ্যানেল থেকে এইটুকুই রোজগার হচ্ছে। তবে ভিউয়ের পরিমাণটা দেখলেন তো আপনারা। ভিডিওর কোয়ালিটি যেমন হবে, দর্শক যেভাবে খাবে সেই ভিডিওকে সেভাবেই কিন্তু আপনার রোজগার হবে। তাই এটার ওপরেই পড়ে থাকতে হলে মনোযোগ দিয়ে কাজ করুন, ভীষণ সৎ থেকে কাজ করুন। আপনি আজকে যা দেবেন পরবর্তীকালে আপনাকে কিন্তু ফিরিয়ে দেবে ইউটিউব, এটা কিন্তু একদম বাস্তব। তাই সাবধানে সুন্দর করে একদম সতর্ক থেকে ভিডিও তৈরি করুন আর আপলোড করতে থাকুন, নিশ্চয়ই ফল পাবেন। আর কামনা করব এই চ্যানেলেও $100 রোজগার করতে যেন এক বছর না হোক, প্রত্যেক মাসেই যেন হয়। কি সাবস্ক্রাইবের কথা ভাবছিলেন? এই চ্যানেলে 1.5 লাখের ওপর সাবস্ক্রাইবার, তারপরেও এই চ্যানেলের এই অবস্থা। হয়তো আমার ভুল হচ্ছে এই ভিডিওটা করা, আবার আমার মনে হয়েছে যে এই ভিডিওটা করলে সাধারণ মানুষদের, আমাদের মতো ছোটোখাটো যারা ইউটিউবার রয়েছে, যারা শখের বশে ভিডিও তৈরি করতে এসে রয়ে গেছেন, বা অনেকেই আছেন একটা ভুল ভ্রান্ত ধারণা নিয়েই সেটাকে পোষণ করে চলেছেন আজও, যে হয়তো এখান থেকেই বাড়ি গাড়ি সব করে নেবে। না, এত সহজ নয়।
তবে সকলের জন্য থাকবে আমাদের তরফ থেকে অল the best.